Hello বন্ধুরা, আমি আর যে আপনারা দেখছেন MDC tech channel. বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এবছর সেন্ট্রালাইজ admission পোর্টাল অর্থাৎ এবছর কলেজে ভর্তির যে নতুন পোর্টাল চালু করা হয়েছে সেটা কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। তো কাল পর্যন্ত ওটিপির যে সমস্যা হচ্ছিল এবং সেখানে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে অনেকেই কমেন্ট করেছেন যে দাদা যখন ওটিপি ঠিক হয়ে যাবে তো ভিডিও নিয়ে আসবে। তো সেখানে আমি অলরেডি বলেছিলাম যে যদি পোর্টাল ঠিক হয়ে যায় তাহলে অবশ্যই একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকে কিন্তু সেই পোর্টাল ঠিক হয়ে গেছে। তো আজকে আমি ভিডিওতে যে কিভাবে আপনারা যে রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে অনলাইনে পুরো অ্যাপ্লিকেশন প্রসেসটা পুরো দেখাবো, কিভাবে আপনারা সাবজেক্ট চুজ করবেন, কিভাবে কলেজ চুজ করবেন, পুরো প্রোফাইলটা কিভাবে আপনারা কমপ্লিট করবেন, কিভাবে এইচএস এর নাম্বার অ্যাড করবেন, সমস্ত প্রসেসটা। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ভিজিট করুন, পাশে থাকা যে নোটিফিকেশন বেল সেটা ক্লিক করে নোটিফিকেশন অল করে দিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, সেন্ট্রালাইজ admission পোর্টালে অ্যাপ্লাই করার জন্য প্রথমেই আপনারা গুগলে আসবেন, Wbcap লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনার সামনে যে লিঙ্কটা আসবে প্রথমেই সেই লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন। admission পোর্টাল এই অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের পরবর্তী যে পেজ সেখানে ট্রান্সফার করে দেওয়া হবে এবং সেখান থেকে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের সামনে এরকমভাবে শো হবে। তো এখান থেকে প্রথমে কি করবেন, এটাকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে পেজটা সেটা চলে আসছে। ফার্স্ট টাইম অ্যাপ্লাই করার জন্য আপনারা কি করবেন, এখানে এক্সপ্লোর নাও আছে, এই অপশানে ক্লিক করে আপনারা আগে আপনাদের যে কোন কলেজে ভর্তি হতে চান, কোন কোন সাবজেক্ট আছে এবং কত সিট আছে সেগুলো দেখে নেবেন এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে। কারণ এগুলো যদি আপনারা প্রথমেই দেখে নেন তাহলেই কিন্তু প্রথমে অ্যাপ্লিকেশান করতে গিয়ে আপনাদের সুবিধা হবে। তো এখানে আমি একটা কলেজের নাম দিয়ে সার্চ করছি, সার্চ করলেই আমি দেখতে পেয়ে যাব। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন একটা কলেজের নাম দিয়েছি, দেওয়ার পর সার্চ করলে এই কলেজের যে যে সাবজেক্টগুলো আছে এবং কত কি সিট আছে আপনারা দেখে নিতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে সাবজেক্টগুলো সেগুলো আপনার সামনে এক এক করে চলে আসবে। তো এখান থেকে আপনারা এলিজিবিলিটি যে দেখতে পাচ্ছেন এই এলিজিবিলিটি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে সেগুলো দেখে নেবেন। তার সাথে সাথে আপনারা এখান থেকে দেখে নেবেন ফি স্ট্রাকচার আছে কত, সেই ফি স্ট্রাকচারগুলোও দেখে নেবেন। ফি স্ট্রাকচার এগুলো দেখে রাখলে আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন সেখানে গিয়ে আপনাদের অটোমেটিক্যালি আর কোনো হয়রানি হতে হবে না। তো এগুলো অলরেডি আগে দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পোর্টালে আসলে আপনাদের সামনে এরকম শো হবে, log in or enter a valid user I D or password. তো এখানে অলরেডি আপনাদের যদি ইউজার আইডি পাসওয়ার্ড করা থাকে সেগুলো দিয়ে লগ ইন করবেন। তো এই পোর্টালে আসার পর প্রথমেই আপনাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন আছে, একটা হচ্ছে স্টুডেন্ট লগ ইন আর একটা হচ্ছে রেজিস্টার নাও। তো ফার্স্ট টাইম যেহেতু আমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে তার জন্য রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে শো হবে রেজিস্ট্রেশন পেজটা। তো এখানে বলে দেওয়া হচ্ছে আপনাকে একটা ইউনিক মোবাইল নাম্বার এখানে ইনপুট করতে হবে। এখানে আপনার যে ইমেল আইডি আছে ইমেল আইডিটা দেবেন এবং কন্টিনিউ টু নেক্সট স্টেপ এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। কন্টিনিউ টু নেক্সট স্টেপ যখনই ক্লিক করবেন তারপর পরবর্তী যে পেজ অর্থাৎ আপনার সামনে যে রেজিস্ট্রেশন পেজ সেটা চলে আসবে। দেখতেই পাচ্ছেন এখানে পার্সোনাল ইনফরমেশন আপনার সামনে হাইলাইট হয়ে যাচ্ছে। তো এখানে আপনার যে ফার্স্ট নেম আছে দেখতেই পাচ্ছেন ফার্স্ট নেমটা এখানে ইনপুট করতে হবে। তারপর এখানে আপনার মিডিল নেম যদি থাকে মিডিল নেম দিবেন, এখানে আপনার যদি লাস্ট নেম থাকে লাস্ট নেম দিয়ে দিবেন। তো এখানে আমি ডেমো হিসেবে দেখানোর জন্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আপনার যে ন্যাশনালিটি আছে ন্যাশনালিটি সিলেক্ট করবেন। এখান থেকে আপনার যে স্টেট সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনারা যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করবেন। তো এই যে অ্যাপ্লিকেশন প্রসেস, এটা একটা লম্বা প্রসেস, আপনারা অবশ্যই ভিডিওটি লম্বা হয়ে যাবে, তো ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই কিন্তু তবে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আপনার জেন্ডার সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনার যে ডেট অফ বার্থ ক্যালেন্ডার থেকে আপনাকে চুজ করতে হবে। তো ক্যালেন্ডার থেকে আপনি যখনই ডেট অফ বার্থ চুজ করে নেবেন, তারপর দেখতেই পাচ্ছেন পরবর্তী যে পেজ, এখান থেকে আপনার যে সোশ্যাল ক্যাটাগরি, অর্থাৎ আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়ছেন, যদি জেনারেল হয়ে থাকেন আনরিজার্ভ রাখবেন, নইলে যে ক্যাটাগরির মধ্যে পড়বে সেটা রাখবেন। রাখার পরে এখানে আপনার যে ইমেল আইডিটা ছিল সেটাই আপনার বাই ডিফল্ট ইউজার আইডি হয়ে যাবে। আপনি যদি চান যে এই ইমেল আইডি না করে আপনি আপনার নিজস্ব একটা ইউজার আইডি ক্রিয়েট করতে চান, সেটা আপনারা এখান থেকে ডিলিট করে এটাকে করে দিতে পারেন। এখানে একটা পাসওয়ার্ড আপনাকে সিলেক্ট করতে হবে, যে পাসওয়ার্ডটা আপনি সিলেক্ট করবেন সেই পাসওয়ার্ডটা এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার পর এখানে যে আপনি মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে যে ওটিপি এসছে সেই ওটিপিটা এখানে দিবেন এবং যে ইমেল আইডি দিয়েছিলেন সেই ইমেলেও একটা ওটিপি যাবে, সেটা এখানে দিবেন। যদি ওটিপি আপনাদের ইমেলে বা ফোনে না যায়, রিসেন্ট ওটিপি অপশানে ক্লিক করবেন, তাহলে ওটিপি পুনরায় আপনাদের ফোনে পাঠানো হবে। তো এখানে ওটিপির ঘরে ওটিপি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেলে ওটিপি যদি আপনাদের না আসে, যেই ওটিপিটা আপনাদের ফোনে এসেছে সেটাকেই সেম এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর নিচের দিকে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন have you passed in ten plus two equivalent exam, আপনি কি এইচএস এক্সাম পাস করেছেন, যদি পাস করে থাকেন ইয়েস করবেন। আর একাডেমিক ইয়ার কত সালে পাস করেছেন সেটাও আপনি এখান থেকে চুজ করবেন এবং এখান থেকে আপনার যে বোর্ড সেই বোর্ডটাকেও সিলেক্ট করে নেবেন। তো এগুলো আপনারা আপনাদের মতন দেখে নেবেন, যে যে বোর্ড থেকে করেছেন, যত সালে পাস করেছেন সেগুলো দিবেন। এখানে আপনার যে এইচএস এর রেজিস্ট্রেশন নাম্বার আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাকে দিতে হবে। এখান থেকে আপনার এইচএস রোল নাম্বার যেটা আছে সেই রোল নাম্বারটা দিবেন এবং এখান থেকে আপনার যে এইচএস সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটা আপনাকে অবশ্যই এখানে আপলোড করতে হবে। তো সার্টিফিকেটটা আপলোডের ক্ষেত্রে অবশ্যই জেপিজি, জেপিইজি, পিএনজি দুশো এমবির মধ্যে রেখে আপনারা আপলোড করবেন। তো আপলোড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চেকবক্সটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর কমপ্লিট রেজিস্ট্রেশন প্রসেস এই অপশানে আপনারা ক্লিক করে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। তো যখনই ক্লিক করবেন প্লিজ ওয়েট, একটু ওয়েট করবেন, তারপরেই কিন্তু পরবর্তী স্টেপ আপনাদের সামনে এরকমভাবে শো হবে। Enter class ten plus two registration number, unique number does not match with that of uploaded certificate registration certificate, please check confirm to proceed further, cancel for re-upload or re-enter your valid registration. অর্থাৎ আপনি যে রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছেন এবং যে সার্টিফিকেটটা আপলোড করেছেন তার যেন একই রকম নাম্বারটা হয়ে থাকে, যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু এটা ক্যান্সেল হয়ে যাবে। তো এখানে কনফার্ম করে দেবো, ঠিকই আছে। দেওয়ার পর একটুখানি প্রসেসিং হবে, তারপর আপনার সামনে শো হবে thank you, you have successfully register into credential admission portal. তো এখানে গো টু লগ ইন অপশানে ক্লিক করতে বলছি, তো এখানে গো টু লগ ইন অপশানে ক্লিক করে আপনারা কিন্তু লগ ইন হতে পারেন। তো রেজিস্ট্রেশন কমপ্লিট করে নেওয়ার পর আপনি যে ইউজার আইডি ক্রিয়েট করেছেন সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাকে লগ ইন করে নিতে হবে।
তো যখনই আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, আপনার সামনে আপনার যে ড্যাশবোর্ড সেটা খুলে যাবে। তো এখানে আপনার প্রোফাইল আপলোড করতে বলছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার যে প্রোফাইলটা সেটা জিরো পার্সেন্ট কমপ্লিট দেখাচ্ছে। তো এখানে আপনার এই যে প্রোফাইলটা সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। তো হান্ড্রেড পার্সেন্ট করার জন্য আপনাকে জাস্ট এখানে আপডেট প্রোফাইল পিকচার এই অপশানে ক্লিক করতে হবে। আপডেট প্রোফাইল পিকচারে যখনই ক্লিক করবেন আপনার সামনে এখানে দেখতে পাচ্ছেন ইনফরমেশনগুলো শো হচ্ছে, এগুলো আপনারা দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে চার এতগুলো স্টেপ আছে, এতগুলো স্টেপে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হবে। ফার্স্ট আপনাকে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, দেন তারপর অ্যাড্রেস আপনাকে ফিল আপ করতে হবে, দেন অ্যাডিশনাল ইনফরমেশন দিতে হবে, দেন আপনাকে রেজাল্ট দিতে হবে অর্থাৎ এইচএস এবং ক্লাস টেনের রেজাল্ট, দেন আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে, দেন আপনাকে প্রিভিউ করতে হবে, তারপর আপনার যদি কোনো কিছু থাকে সেটাকে আপনি এডিট করতে পারবেন। তো first of first of all আপনাকে পার্সোনাল ডিটেলস আছে, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার আপলোড করতে বলছে। তো এখানে আপনি ক্লিক করে আপডেট প্রোফাইল পিকচার ইমেজে ক্লিক করবেন এবং এখানে থেকে আপনি যে ফাইলটাকে এখানে রেখেছেন সেখান থেকে সেটাকে চুজ করে নিয়ে আপলোড করে দেবেন। তো যখনই আপনি ছবিটা আপলোড করবেন তারপরে দেখতে পাচ্ছেন এদিকে আপনার সামনে গ্রিন টিক হয়ে যাবে, অর্থাৎ আপনার ঠিকঠাক ছবিটা আছে কিনা। তারপরেই দেখতে পাচ্ছেন এখানে সেভ প্রোফাইল পিকচার এই অপশানে ক্লিক করবেন, আপনার যে প্রোফাইল পিকচার সেটা সেভ হয়ে যাবে। একই রকমভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে সিগনেচারটা আছে সেই সিগনেচারটাও আপনাকে আপলোড করতে হবে। সিগনেচারটাকে আপনার যে ফাইল আছে সেখান থেকে আপনি চুজ করে নেবেন। সিগনেচারটাকে চুজ করে নেওয়ার পর তারপর সেটাকে আপলোড করে দেবেন। তো সিগনেচার যখনই চুজ করবেন দেখতে পাচ্ছেন এখানে গ্রিন টিক হচ্ছে এবং এখানে আপনারা একবার ক্লিক করবেন এবং সেভ সিগনেচার অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার সিগনেচার এবং ছবি যেটা আপনি আপলোড করলেন সেটা চলে আসবে। তারপরে এখানে পার্সোনাল ইনফরমেশন এই জায়গাটা আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে আপনার যে জেনারেল ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনার যে অ্যাপ্লিকেশন কোড, সেশন সেগুলো চলে আসবে, আপনার নামও চলে আসবে, মিডিল নেম থাকবে, সমস্ত কিছু আপনারা দেখবেন। নিচের দিকে এসে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে আইডেন্টিটি প্রুফ সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আইডেন্টিটি প্রুফ হিসেবে আপনার কাছে যেগুলো থাকবে সেটা দেবেন। তো এখানে আমি আপনার এত কিছু পড়ে শোনাচ্ছি না, আমি একটা চুজ করে নিচ্ছি। তারপরে আপনার যে ক্যাটাগরি সেটা আনরিজার্ভ আছে, এখান থেকে আপনার যে আধার নাম্বার সেই আধার নাম্বার আপনাকে কিন্তু এখানে ফিল আপ করতে হবে। আধার নাম্বার ফিল আপ করে দেওয়ার পর এখানে আপনার যা আছে সমস্ত কিছু একই থাকবে। এখান থেকে আপনার যে ব্লাড গ্রুপ সেটা আপনি সিলেক্ট করবেন। এখান থেকে আপনার মাদার টাং সেটাকেও আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি বাঙালি অলরেডি বেঙ্গলি বেঙ্গলি রেখেছি। তারপর এখান থেকে আপনার যে রিলিজিয়াস সেটাকেও সিলেক্ট করতে হবে এবং এখান থেকে আপনার ডিফারেন্টলি অ্যাবেল আপনি প্রতিবন্ধী কিনা, যদি প্রতিবন্ধী হন চেকমার্ক দেবেন, আর যদি পটস পার্সন হয় এগুলোতে চেকমার্ক দেবেন, নাহলে ছেড়ে দেবেন। Do you have Bangla Shiksha I D, আপনার কি বাংলা শিক্ষা আইডি আছে, যদি থাকে ইয়েস করবেন এবং সেগুলো দেবেন। Pursuing any other course program, অন্য কোনো কোর্স কি আপনি করছেন কিনা সেগুলো দেবেন। নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন এখানে আপনারা লিখে দেবেন। নিচের দিকে আসবেন, কন্ট্যাক্ট ইনফরমেশন আপনাদের এখানে শো হবে, এখান থেকে দেখে নেবেন। এখানে আপনার যে ব্যাংক নাম আছে, ব্যাংকের অ্যাকাউন্টটা সেটা দিতে হবে। তো এখানে আমি আমার যে ব্যাংক আছে সেটা দিয়ে দিচ্ছি। ব্যাংক দেওয়ার পর এখানে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার নেম কি আছে সেটা আপনি দেবেন। এখানে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। এখানে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আইএফএসসি কোড আছে সেটা আপনাকে দিয়ে দিতে হবে।
দেওয়ার পর নিচের দিকে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট পাসবুকটা আছে সেটাকে আপনাকে আপলোড করতে হবে। তো এখান থেকে ক্লিক করে আপনার যে ব্যাঙ্ক আইডি আছে সেটা আপনারা এখান থেকে আপলোড করে দেবেন। তো আমি এটা বলেছি যে ডেমো হিসেবে দেখাচ্ছি, তো আপনারা আপনাদের যে অরিজিনাল ডকুমেন্টস সেগুলোকে আপলোড করবেন। তো ডকুমেন্টস যখনই আপলোড করবেন ডকুমেন্টস আপলোড সাকসেসফুল শো হবে। তো তারপর এখানে নিচের দিকে আসবেন, আসার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে যখনই ক্লিক করবেন আপনার সামনে আবারও শো হবে you are sure to want to save this page. তো ইয়েস ওকে করবো। ওকে করার পর দেখতেই পাচ্ছেন আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস সেটা দিতে হবে। তো পার্মানেন্ট অ্যাড্রেসের অপশানে এখানে আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস আছে সেটা সম্পূর্ণ এখানে আপনারা দিয়ে দেবেন। এখানে আপনার যে অ্যাড্রেসটা টোটাল দেবেন, এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট সেটা আপনাকে চুজ করতে হবে। তো এখান থেকে আপনার যে দেখতেই পাচ্ছেন ডিস্ট্রিক্টটা সেটা সিলেক্ট যখনই করবেন এখান থেকে আপনারা চুজ করে নিতে পারবেন। এরিয়া যে পিনকোড আছে সেটা এখানে দেবেন। এখান থেকে আপনার যে পোস্ট অফিস সেটা আপনি লিখে দেবেন। এখানে আপনার যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসটা এখানে আপনারা দেখে নেবেন। তারপর এখানে আপনার যে পুলিশ স্টেশন আছে পুলিশ স্টেশনের নামটা এখানে আপনারা দেবেন। এখানে আপনার যে লোকাল বডি আছে সেই লোকাল বডির নামটা দিয়ে দিবেন। এখানে আপনার যে ভিলেজ নেম সেই ভিলেজ নেমটাও দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস এক হয়ে থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছেন সেম অ্যাজ পার্মানেন্ট প্রেজেন্ট, এটাতে যখনই ক্লিক করবেন সেম কমপ্লিট হয়ে যাবে। তারপর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করলে আবারও একবার শো হবে are you want to save this page, তো ইয়েস সেভ করতে চাই। তারপরে আবার দেখতে পাচ্ছেন আপনার যে ফাদার ডিটেলস সেটা দিতে হবে। তো ফাদার ফাদার ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ফাদার্স প্রেফিক্স নেম সেটা আপনাকে এখানে দিতে হবে। তো প্রেফিক্স নেম দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তার নামটা আপনাকে এখানে লিখে দিতে হবে। এখানে মিডিল নেম থাকলে দিবেন, এখানে লাস্ট নেম দিবেন। নিচের দিকে আসবেন, তার কোয়ালিফিকেশান সেটাও আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনার যে কোয়ালিফিকেশান হবে আপনার গার্ডিয়ানস অফ আদার্সে সেটা আপনারা দেবেন। এখান থেকে তার অকুপেশন আপনারা দিয়ে দিবেন। তারপর এখান থেকে তার যে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার যদি থেকে থাকে আপনারা সেটাকেও কিন্তু দিয়ে দিবেন। একই রকমভাবে যে মায়ের ডিটেলস আছে মায়ের ডিটেলসটাও দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গার্ডিয়ানস, গার্ডিয়ানস ডিটেলসটাও আপনাকে কমপ্লিট করতে হবে। তো গার্ডিয়ানসের এখানে ফোন নম্বর দিয়ে তারপর আপনারা নেক্সট স্টেপে যাবেন। তো এখানে ফাদার, গার্ডিয়ানস এবং মাদার্স ইনফরমেশন দেওয়ার পর নিচের দিকে আসবেন, আদার্স ইনফরমেশন এই অপশানটা আপনাদের ফিল আপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে অ্যানুয়াল ইনকাম সেটা দিতে হবে। তো এই জায়গাটা অবশ্যই আপনারা ইনকামটা ঠিকঠাক দেবেন, কারণ এখানে নির্ভর করে আপনারা কিন্তু আপনার স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা অন্যান্য স্কলারশিপগুলো অ্যাপ্লাই করেন সেগুলো কিন্তু আপনার একটা ভাইটাল জিনিস। তো এখানে আপনার যে ইনকাম সার্টিফিকেটটা, ইনকামটা যেটা হয়ে থাকে সেটাই অ্যানুয়ালি সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমার যে ইনকাম সেটা হচ্ছে বাহাত্তর হাজার অ্যানুয়ালি, তো সেটা দিয়ে দিচ্ছি। তারপর সেভ অ্যান্ড নেক্সট অপশান এই অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশানে যখনই ক্লিক করবেন আবার একবার you are want to save this page আবার একবার আসবে, আবার একবার আপনারা এটা দেখে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার যে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানেই দেখতে পাচ্ছেন প্রথমেই আপনি যে এইচএসএ পাস করেছিলেন তার যে ডিটেলস দিয়েছেন সেগুলো আছে। তো এখানে কোন মিডিয়ামে আপনি পাস করেছেন বা এক্সাম দিয়েছিলেন, বেঙ্গলি নাকি ইংলিশ নাকি হিন্দি সেটা দেবেন। এবং এখানে আপনার যে ডিসিপ্লিন আপনি কোন কোর্সে সেটা পাস করেছেন সেটা এখানে দেবেন। তো এখানে আর্টস থেকে দিয়েছে, আর্টস রাখলাম।
রাখার পরে দেখতে পাচ্ছেন এখানে মার্কসের ডিটেলস, অর্থাৎ আপনার এইচএসের যে মার্কস সেগুলোকে ডিটেলসটা দিতে হবে। তো এইচএসে প্রত্যেকের পাঁচটা সাবজেক্ট থাকে, তো এখানে দেখতে পাচ্ছেন এক এক করে আপনাদের সাবজেক্ট অ্যাড করতে হবে। তো ফার্স্ট অফ অল এখানে একটা দেওয়া রয়েছে, এখানে আমি দেখব প্রথমে আমি বেঙ্গলি সার্চ করছি। তো বেঙ্গলি সার্চ করার পর বেঙ্গলিতে রাখলাম। তারপরে এখানে দেখতেই পাচ্ছেন আপনার যে ল্যাঙ্গুয়েজ টাইপ সেটা এখান থেকে আপনারা চুজ করবেন যে এটা কোন ল্যাঙ্গুয়েজ ছিল, তো এটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। তারপর এখানে দেখতে পাচ্ছেন is optional subject please tick, যদি এটা অপশনাল সাবজেক্ট হয়ে থাকে তাহলে এটাই টিক মারবেন। আর is only theory combine their practical or please tick, যদি শুধুমাত্র থিওরি থাকে অর্থাৎ কম্বাইন সাবজেক্ট যেখানে প্র্যাকটিক্যাল বা থিওরি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটাতে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনারা টোটাল মার্কস এগুলো চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখন আমি এগুলোতে কিছুই ক্লিক করি না। তো এখানে যেহেতু প্রত্যেকের থিওরি আশি নাম্বার এবং পাস মার্ক চব্বিশ এবং কত পেয়েছেন সেটা এখানে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্র্যাকটিক্যামে কত পেয়েছেন সেটাও আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর টোটাল মার্কস আপনার চলে আসবে, এখানে পার্সেন্টেজও ক্যালকুলেট হয়ে চলে আসবে। তো এখানে দেখবেন আপনারা যদি যে সাবজেক্টটা দিচ্ছেন তাতে যদি প্র্যাকটিক্যাল থাকে তাহলে কিন্তু সেখানে কোনো কিছু টিকমার্ক দেওয়ার দরকার নেই। যদি কোনো সাবজেক্টে দেখছেন যে প্র্যাকটিক্যাল নেই তাহলে সেক্ষেত্রে এই অপশানটা যখনই ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন হান্ড্রেড হয়ে যাচ্ছে, সেই অনুযায়ী আপনারা কিন্তু করবেন। আর যদি কোনো সাবজেক্ট অপশনাল হিসেবে যে সাবজেক্টটা থাকে যাদের ছটা আছে সেক্ষেত্রে যেটা অপশনাল সেটা এখানে যখনই ক্লিক করবেন সেটা অপশনালে ট্রিট হবে। তো এখানে আমি সমস্ত কিছু ঠিক রেখে এখানে ফিল আপ করে নিয়েছি। তো এখানে আপনার যে সাবজেক্ট সেগুলো এক এক করে আপনারা দিয়ে দিবেন। তারপরে পরবর্তী সাবজেক্ট অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাড সাবজেক্ট, এই অপশানে ক্লিক করে আপনার যে পরবর্তী সাবজেক্ট সেটাকে আপনাকে চুজ করতে হবে। তো এখানে ইংলিশ আমি পরবর্তী সাবজেক্ট রেখেছি, তারপর এটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তারপর একই রকমভাবে তার যে থিওরি এবং প্র্যাকটিক্যাল সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা এরকমভাবে আপনাদের যে পুরো কোর্সটা আছে সেটা বসিয়ে নেবেন, এক এক করে যে পাঁচটা বা ছটা যার যেটা সাবজেক্ট আছে সেটা দেবেন। যদি কোনো সাবজেক্ট আপনার মনে হয় যে ভুল হয়েছে তাহলে এখান থেকে ডিলিট অপশানে ক্লিক করে সেটাকে ডিলিট করে নেবেন। তো আমি এক এক করে সমস্ত সাবজেক্ট অ্যাড করে নিয়ে পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পাঁচটা ছটা সাবজেক্ট দিয়েছি এবং তার মধ্যে পলিটিক্যাল সায়েন্স এটা কিন্তু আমার অপশনাল সাবজেক্ট, যার কারণে আমি অপশনাল চেকমার্ক রেখেছি। রাখার পরে এখানে নেক্সট স্টেপে ক্লিক করবেন। তারপর নিচের দিকে আসবেন, আপনার টেন স্ট্যান্ডার্ড যে রেজাল্ট আছে সেটাও আপনাকে দিতে হবে। তো এখানে টেন স্ট্যান্ডার্ড যে রেজাল্ট আছে সেগুলো আপনার যে বোর্ড আপনার বাই ডিফল্ট চলে আসবে। এখান থেকে আপনার যে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সেটা আপনারা সিলেক্ট করে নেবেন, কোন মিডিয়াম থেকে আপনারা পরীক্ষা দিয়েছেন বা এক্সাম দিয়েছেন। এখানে আপনাদের যে টেনের রেজিস্ট্রেশন নাম্বার ছিল সেটা দেবেন, এখানে টেনের রোল নাম্বারটা দেবেন। এখানে রেজিস্ট্রেশন নাম্বার রোল নাম্বার দেওয়ার পর নিচের দিকে আসবেন, একই রকমভাবে যেরকমভাবে ক্লাস টুয়েলভের সাবজেক্টগুলো দিলেন ঠিক সেরকমভাবেই আপনার যে ক্লাস টেনের যে সাবজেক্টগুলো ছিল ঠিক একই রকমভাবে সেই সাবজেক্টগুলো আপনাকে চুজ করে এখানে আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। তো এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আবার প্রথমে বেঙ্গলি ছিল, বেঙ্গলি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, এবং সেখানে কোনো সেগুলোর মধ্যে যে প্র্যাকটিক্যাল এবং থিওরি দুটোই ছিল সেগুলো রাখলাম। রাখার পর এখানে যে নাম্বারগুলো আপনার প্র্যাকটিক্যালে কত পেয়েছেন এবং প্রজেক্টে আপনার যে থিওরিতে কত পেয়েছেন সেগুলো আপনাকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর নাম্বারগুলো ক্যালকুলেট হয়ে চলে আসবে। এক এক করে সমস্ত সাবজেক্টগুলো আপনারা বসিয়ে নেবেন। তো আমি ভিডিওটা লম্বা হয়ে যাবে, যার কারণে আমি বসিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি সমস্ত সাবজেক্টগুলো এক এক করে দিয়ে দিয়েছি। তো আপনারা যদি নাম্বার বা এই সাবজেক্ট যদি না বসাতে পারেন তো কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওতে আমি কীভাবে এই সাবজেক্টগুলো এবং প্রত্যেকটা যে মার্কসগুলো কীভাবে ইনপুট করবেন সেটা নিয়ে আলাদা করে ভিডিও নিয়ে আসবো। তারপর নিচের দিকে দেখবেন সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে যখনই ক্লিক করবেন পরবর্তী যে পেজ আবার আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন আপনার যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে। তো যে যে ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে সেগুলো একটু দেখে নিন। এই ডকুমেন্টস আপলোডের ক্ষেত্রে আপনাকে কিন্তু পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে এবং সেগুলো দুশো এমবির মধ্যে রাখবেন। তো এখানে আপনার যে আইডেন্টিটি প্রুফ সেটা আপনাকে একটা আপলোড করতে হবে। টেন স্ট্যান্ডার্ড যে মার্কশিট আছে ক্লাস টেনের মার্কশিট আপলোড করতে হবে, ক্লাস টুয়েলভের মার্কশিটটা আপলোড করতে হবে। আপনার এজ প্রুফ হিসেবে আপনার ক্লাস টেনের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা সেটা আপনাকে আপলোড করতে হবে। তো এগুলো এখান থেকে দেখতেই পাচ্ছেন আপলোড ফাইল এই অপশানে ক্লিক করে আপনারা যেখানে ফাইলটাকে রেখেছেন সেই জায়গা থেকে আপনারা কিন্তু ফাইলটাকে এক এক করে আপলোড করে দিতে পারবেন। তো আপনার সমস্ত ডকুমেন্টস আপলোড হয়ে গেছে। হয়ে যাওয়ার পর তারপর নিচের দিকে আসবেন, once documents upload is complete please go to preview. তাহলে প্রিভিউ অপশানে আপনাকে ক্লিক করতে বলছে। তো এখানে যে প্রিভিউ অপশান দেখতে পাচ্ছেন প্রিভিউ অপশানে ক্লিক করবেন ডকুমেন্টস আপলোড করে দেওয়ার পর। তারপর আপনার সামনে যে ফর্ম যেটা আপনি অ্যাপ্লিকেশান করেছেন সমস্ত ইনফরমেশান দিয়েছেন সেগুলো চলে আসবে। আপনারা এখান থেকে সমস্ত কিছু চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন check and verify by me এই অপশানে ক্লিক করবেন। একই রকমভাবে অ্যাড্রেস ডিটেলসও আপনারা চেক করে নেবেন। তারপর এখানে চেক বক্সে ক্লিক করে আপনারা এটাকে ভেরিফাই করবেন। সমস্ত ডিটেলসগুলো আপনারা চেক করে নেবেন। নেওয়ার পর তারপর নিচের দিকে আসবেন, আসার পর এটাকে ফর্মটাকে সাবমিট করতে পারবেন। এখানে নাম্বারগুলো যেগুলো দিয়েছেন সেগুলো দেখে নেবেন। এখানে আপনারা যে ডকুমেন্টস আপলোড করেছেন সেগুলো আপনারা ভেরিফাই করে নেবেন। নেওয়ার পর নিচের দিকে আসবেন, এখানে ফাইনাল I acknowledge এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, I acknowledge এই অপশানে আবার একবার ক্লিক করে কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম অপশানে যখনই ক্লিক করবেন পরবর্তী যে পেজ অর্থাৎ আপনার সামনে যে আপনি অ্যাপ্লিকেশান করেছেন প্রেফারেন্স লিস্ট আপনাকে সিলেক্ট করতে বলছে। তো এখান থেকে এই প্রেফারেন্স লিস্ট সিলেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আসবেন অ্যাড কোর্স অর কলেজ। তো এই অপশানে ক্লিক করে আপনারা কিন্তু অ্যাড কলেজ অ্যাড করতে পারবেন। তো এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে search your favourite college or H E I and college program. তো এখান থেকে আপনি এত রকমভাবে আপনারা সার্চ করতে পারবেন। এখানে আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনি কলেজ সার্চ করতে পারবেন, প্রোগ্রাম ওয়াইজ আপনার সাবজেক্ট ওয়াইজ করতে পারবেন। এখানে আপনার যে সাবজেক্ট আছে সাবজেক্ট ওয়াইজ সার্চ করতে পারবেন। এখানে কলেজের নাম দিয়ে আপনারা সার্চ করতে পারবেন। এখানে ইউনিভার্সিটি অনুযায়ী সার্চ করতে পারবেন। তো আমি এখানে কলেজ নাম অনুযায়ী সার্চ করছি। এখানে প্রথমেই বাই কলেজ এর জায়গায় রেখে এখানে কলেজের যে নামটা আছে সেটা আপনারা এখানে লিখতে পারেন। এখানে যখনই লিখবেন কলেজের নামটা চলে আসবে। তারপর এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে ওই কলেজে যে যে কোর্সগুলো আছে, যে যে সাবজেক্টগুলো আছে সমস্ত কিছু আপনার সামনে চলে আসবে।
এখানে আপনার প্রত্যেকটা কোর্স আছে, প্রত্যেকটা কোর্স আপনি আপনার যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনুযায়ী দেখে নেবেন, ফি স্ট্রাকচার দেখে নেবেন আপনার সাধ্যের মধ্যে, এবং তারপর যদি আপনি সেইগুলো সমস্ত কিছু দেখে নেওয়ার পর আপনি সেই সাবজেক্টের জন্য এলিজিবল কিনা সেটা এখানে দেখতে পাচ্ছেন চেক এলিজিবিলিটি, এই অপশানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনি যদি ওই সাবজেক্টের জন্য এলিজিবল হন তাহলে আপনারা কিন্তু অ্যাড টু প্রেফারেন্স লিস্ট এই জায়গাটা শো হবে। তো এখান থেকে আপনি ক্লিক করে আপনার যে সাবজেক্টটা সেটা আপনি অ্যাড করে নিতে পারেন। তো এখানে সাবজেক্টটা চুজ করার পর এখানে আপনি যে কম্বাইন্ড সাবজেক্ট সেটা কিন্তু এখান থেকে একটা চুজ করতে হবে। তো কম্বাইন্ড সাবজেক্ট হিসাবে যেগুলো দেখাচ্ছে যে কোনো একটা নেবেন এবং এখানে তার ফি স্ট্রাকচার সেটাও আপনার কিন্তু দেখাচ্ছে, এগুলো দেখে নেবেন। তো এখানে আমি যেহেতু এটা বেঙ্গলিতে রেখেছি এবং এখানে education subject combined minor one হিসেবে রাখছি, তারপর প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে যখনই ক্লিক করবেন যেই সাবজেক্টটা আপনি চুজ করলেন বা যেটা এটা আপনার কোন কত নম্বর প্রেফারেন্সে রাখছেন, আপনার এক কি দুই কি তিন কি চার, সেই অনুযায়ী আপনার যে প্রেফারেন্স এখান থেকে আপনারা কিন্তু সেটাকে অ্যাড করতে পারেন। তো এখানে আমি এক নম্বর প্রেফারেন্সে রাখলাম, রাখার পর অ্যাড করলাম। অ্যাড যখনই করবেন আপনার যে প্রোফাইল সেখানে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। তো এখানে অলরেডি এটা অ্যাড হয়ে গেছে। তারপর কন্টিনিউ টু সার্চ, পুনরায় সার্চ অপশানে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন যখন আপনি অ্যাপ্লাই করে দেবেন আপনার সামনে you have applied, এটা আপনি অ্যাপ্লাই করে ফেলেছেন। তো একই রকমভাবে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলো আপনারা চেক করে নেবেন। নেওয়ার পর এখানে চেক এলিজিবিলিটি অপশানে ক্লিক করে আপনারা সেটা যোগ্য কিনা তার জন্য দেখতে পাচ্ছেন এখানে। তারপর অ্যাড টু প্রেফারেন্স, প্রেফারেন্সে রাখার পর এখান থেকে মাইনর সাবজেক্টটা আপনারা এখানে চুজ করে নেবেন। তো এখানে আমি বাংলা রাখলাম মাইনর সাবজেক্ট যেহেতু এটা, তারপর এটা সেকেন্ড প্রেফারেন্সে রাখলাম, রাখার পর অ্যাড করে দিলাম। অ্যাড করার সাথে সাথে এটা পুনরায় আপনার যে প্রোফাইলে সেটা অ্যাড হয়ে গেছে। তো এটা যেহেতু এডুকেশান ছিল যার কারণে এখানে মাইনর বাংলা রেখেছি। একই রকমভাবে আপনার যে অন্যান্য সাবজেক্টগুলো সেগুলোকে আপনারা অ্যাড করে নেবেন। এবং যদি পাশে অ্যাপ্লিকেশান করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আসবেন, থ্রি ইয়ার ডিগ্রি প্রোগ্রাম যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে নিয়ে এখানে সেগুলোতে অ্যাপ্লাই করবেন যে যে সাবজেক্টে অ্যাপ্লাই করতে চান। তো এখানে যখনই আপনার অ্যাপ্লিকেশান করবেন অ্যাড টু প্রেফারেন্স এই লিস্টে ক্লিক করবেন, পুনরায় এখানে আপনার যে সাবজেক্ট সেটা চলে আসবে। তো এখানে আপনি যেই সাবজেক্টটাতে রাখতে চান সেটা দেখে ফি স্ট্রাকচার দেখে সেগুলোকে এক এক করে অ্যাড করে নেবেন। তো আপনার যতগুলো পছন্দ বা যতগুলো আপনার চয়েসেবল কলেজ আছে সমস্ত কিছু এক এক করে আপনারা সেগুলো সার্চ করবেন। সার্চ করার পর পুনরায় সেগুলোকে আপলোড করবেন। এই কলেজ ছাড়াও আরও যদি অন্য কলেজ করতে চান তাহলে সেই কলেজের নামটা এখানে আবার পুনরায় সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে একই রকমভাবে সেই কলেজের সাবজেক্টগুলো চলে আসবে, আপনারা সেগুলোকেও অ্যাড করে নেবেন। তো সাবজেক্ট অ্যাড করে নেওয়ার পর তারপর আপনি আপনার যে প্রোফাইল সেখানে ক্লিক করে এখানে প্রোফাইলটা চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার যে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে এবং এখান থেকে আপনার যে ডাউনলোড অ্যাপ্লিকেশান যে পিডিএফ সেটাকে আপনি ডাউনলোড করে নেবেন। এখান থেকে আপনি যে প্রেফারেন্সগুলো করলেন যে যে সাবজেক্ট যে যে কলেজে সেগুলো আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো এখানে সমস্ত কিছু দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার রিসেন্ট যে সার্চ লিস্ট সেটা আপনার এখানে চলে আসবে। তো এখানে আপনার যে কলেজগুলো করেছেন সেটাকে একবার সেভ করে দেবেন। সেভ করে দিলে এগুলো কিন্তু আপনার যে ওই আপনার যে অ্যাপ্লিকেশন আন্ডারে এগুলো সমস্ত কিছু সেভ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে যখনই সেভ করে দিবেন তারপর আপনার যে অ্যাপ্লিকেশন সেটা সেভ হয়ে যাবে। যদি কোনো কিছু আপনার এডিট করার প্রয়োজন থাকে তাহলে এখানে এডিট অপশানে ক্লিক করে সেটাকে আপনারা এডিট করতে পারেন। আপনার যে র্যাঙ্ক কত হয়েছে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন, টোটাল কত সিট আছে সেগুলোও দেখতে পারবেন, আপনার যে মেরিট ইন্ডেক্স সেটাও আপনি শো হবে, সমস্ত কিছু দেখে নেবেন। তারপর পরবর্তীকালে যখন মেরিট লিস্ট প্রকাশ হবে সেখানে আপনার নাম এসেছে কিনা সেখানে এখানে রিসেন্ট সার্চ এবং এখানে দেখতে পাচ্ছেন ইম্পর্ট্যান্ট মেসেজ, এই জায়গাগুলো আপনারা কিন্তু সেগুলো শো হবে। তো আশা করি আপনাদের পুরো প্রসেসটা দেখাতে গিয়ে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে। তো লম্বা হলেও আপনারা কিন্তু পুরো প্রসেসটা আপনারা দেখতে পেরেছেন বা পুরো প্রসেসটা আমি দেখাতে পেরেছি। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।